এই যে বালুচরির কালারটা তোমাদের দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এটা এত ডিমান্ড, হিউজ ডিমান্ড। এই যে কম্বিনেশনটা, বালুচরি প্রচুর বালুচরি দেখায়, কিন্তু এই যে কম্বিনেশনটা তোমাদের জন্য স্পেশালি এসেছে, এটা মানে এত ডিমান্ড থাকে ইয়াং থেকে এজেড পর্যন্ত, যেহেতু বলবো এটা একদম রেয়ার কালেকশন বা রেয়ার কম্বিনেশন, ঠিক আছে? তো এই বালুচরিটা যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার আমাদের বুকিং এ পাঠাবে। Free shipping all over India, price যাবে ট্রিপল নাইন অনলি। পুজোর স্পেশাল এই বালুচরি তোমাদের জন্য কিন্তু রেডি হয়েছে। কালারটা অ্যাকচুয়ালি সব বয়সের সাথে যায়। যদি কাউকে মনে করো যে ইয়াং কাউকে গিফট করবে সেটা করো, যদি মনে করো এজেড কাউকে গিফট করবে সেটাও করতে পারো। যারা রেড ছাড়া পরবে ভাবছো তাদেরকেও এটা করতে পারো, নিজেরা তো পরবেই, ঠিক আছে, নিজেদের কথা বাদই দাও। প্রচুর প্রচুর এটা ডিমান্ড যে কি থাকে দেওয়া যায় না। তো স্পেশালি তোমাদের জন্য এই বালুচরিটা লাস্ট আমি রেডি করে এনেছিলাম এক সপ্তাহ আগে, এক সপ্তাহ হবে না, চার পাঁচ দিন আগে আমি দেখিয়েছিলাম। তো তারপরে দেখছি এটার এত স্ক্রিনশট পর আমি আবার রেডি করিয়ে এনেছি এই, এই কালারটা। আর ঠিক আছে, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India. ওটা সরা, ওটা সরা। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট কালারটা, ওটা থাক অসুবিধা নেই, ওটা সরা। এই গেল জাস্ট আঁচলটা দেখো, পুরো গ্রিনের ওপর এরকম সুন্দর আঁচল পোর্শন, পুরো একদম ডার্ক বাটার গ্রিনটা, ঠিক আছে? বোথ সাইডে বর্ডার অল ওভার, শুধু কালারটা দেখো একদম তোমার ডুয়াল টোনে কালার পেয়ে যাচ্ছ। হিট ডিমান্ড, কারণ ট্রিপল নাইনে এই বালুচরি মেলা দুষ্কর, বিশেষ করে কালারটা, ঠিক আছে? তোমরা মার্কেট ঘুরে নাও, এই কালারের বালুচরি দেখো ট্রিপল নাইনে পাওয়া যায় কিনা, কারণ কমন কালার পাওয়া যাবে। যেমন ধরো আমি ব্ল্যাক পিঙ্কও দেখাবো, কিন্তু black pink common colour, black red common colour, others যেসব কালার দেখায় সেগুলো কমন কালার, কিন্তু এটা হচ্ছে একদম আনকমন কালার। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এরকম সুন্দর যাচ্ছি রানিং এ বিপি আর স্লিভস এর বর্ডার এই কাজ, ওকে? ট্রিপল নাইনে মিলছে, ওরে ওটাতে ওটা সরা দাও। এটা এবার এটা দেখে নাও, এটা যাচ্ছে তোমার হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে, ঠিক আছে? এটাও যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। দারুণ দারুণ কালার, কোনো কথা হবে না। এটাও বলবো যা দেখো হোয়াইটের যারা পরে পরে বোর ফিল করছো তাদের বলবো এরকম সুন্দর হোয়াইট পিঙ্ক দেখো, ঠিক আছে? হোয়াইটের যার লাগবে না, হোয়াইট পিঙ্ক ভীষণ গর্জিয়াস লুক দিচ্ছে। এগুলো সব কিন্তু পেয়ে যাচ্ছ ট্রিপল নাইনে। একদম ওড়ে মড়িয়ে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে, ঠিক আছে? Free shipping all over India. এই গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজ। ভিডিও দেখা মাত্রই বুকিং করবে, না হলে কিন্তু সোল্ড হয়ে যাবে, কারণ হচ্ছে এগুলো বেশিক্ষণ থাকে না। আর বালুচরির ডিমান্ড প্রচুর ডিমান্ড থাকে, বিশেষ করে আমার এই ট্রিপল নাইনের এই কালারটা দেখো, এটা ময়ূরকণ্ঠী জাম কালার। এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো এই যাচ্ছে পিঙ্কের ওপর আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার ময়ূরকণ্ঠী ডার্ক এই পাচ্ছ, জাস্ট কালারটা দেখে নাও। আচ্ছা, এর বিপিটা কিন্তু ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক পাবে। নেক্সট যাবো তোমার আরেকটা হিট কালার দেখাবো, হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালার। দেখো এই পাচ্ছ হোয়াইট পিঙ্ক, এটাও যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এটাও free shipping all over India, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, বিশেষ দেরি কিন্তু করবে না। তাই বল, মানে দেরি করার কোনো মানেই হয় না এগুলো, ঠিক আছে? কারণ তোমাদের জন্যই কিন্তু স্পেশালি রেডি হয়েছে। আর এই গেল বিপি আর স্লিভস এর বর্ডারে এই কাজ। আর শোরুম যারা ভিজিট করতে চাইছো, এভরিডে আমাদের শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।